কি কবিরাজি করছে না ডাক্তারি করছে?
এই যে এইটা।
উনি তো মামুনুর রশিদ, উনি তো MBBS doctor, উনি তো ছটা বান দেওয়ার কথা না।
তারাই করছে।
না, এটা কবিরাজি হচ্ছে।
কবিরাজি করছে।
তারা বাম।
দেখি বাবা, হাতটা মুঠ করো তো শোনা, সোজা করো।
হাত মেরে।
আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওটা দেখার পরে স্বাভাবিকভাবেই আপনার প্রচণ্ড রাগ হবে, নিজের উপরেও রাগ হবে, রুগীদের উপরেও রাগ হবে। আমার এই রুগীটি সে গাছ থেকে পড়ে যেয়ে তার কোনো জয়েন্টে ব্যথা পায়। তো ব্যথা পাওয়ার পরে সে কবিরাজের কাছে যায়। তো কবিরাজের কাছে যাওয়ার পরে কবিরাজ সাহেব তাকে এক্স রে করান, অ্যানালগ এক্স রে করান। এক্স রে করানোর পরে সে তাকে গ্যারান্টি দিছে যে তার এই হাত বাঁশের চটা, তারপরে হলো পান, পানের পাতা, এগুলো দিলে বলে তার এটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। তো আমার কাছে আসছে বাচ্চাটা। বাচ্চাটা আসার পরে আমি দেখে প্রচণ্ড আমার রাগ হয় কবিরাজের উপরে, যে কবিরাজ সাহেব বাচ্চাটার হাতটাকে একদম নষ্ট করে দিছে। তো চলুন কিভাবে কবিরাজ সাহেব তার চিকিৎসা পদ্ধতি দিচ্ছেন আপনাদেরকে দেখাই আসি। আর তার আগে আমি আরেকটু বলবো যে আমার আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, কেননা এখান থেকে আপনারা অনেক কিছু কবিরাজি সম্পর্কে জানতে পারবেন এবং কবিরাজি করলে যে সব ভাঙা ভালো হয় না এটি বুঝতে পারবেন, এবং কবিরাজের কাছে কেন যাবেন না সেটাও জানতে পারবেন। তো চলুন দেখে আসি বাচ্চাটার হাতের সাথে কবিরাজ সাহেব কি করছেন। এই তো অবস্থা, খোল একটু খোল, এবার খোল।
আছে কেন?
ওই যে ছটা বান টান দিয়ে আইছে।
ফ্র্যাকচার আছে না? হ্যাঁ, ওই যে প্লাস্টার দিছে তো
হ্যাঁ, ফ্র্যাকচার মানে হাতের 12টা বাজায় তারপরে আইছে।
অবস্থা তো
কাজ
আপনি তো খালি রুগী নিয়ে আয়েন, 12টা বাজায় নিয়ে আয় তারপরে আয়। ওই দিন এই যে একটা করছে যে, ওটা তো এখন ভালো আছে, এখন ক্রিকেট খেলে। কয় স্যার আমার ছেলে এখন ক্রিকেট খেলে। আমি বলছি ঠিক আছে।
আরে বেটা, এটা খুলে না তো গান স্কিল।
না।
ব্যথা পাবি না তুই, চিল্লাইতেছিস কেন? তোর কোনো ইঞ্জেকশন দিচ্ছে, কিছু দিচ্ছে?
এ তোর ওটা তো কাটলো, এ তোর ওটা কাটতো না তো, তোর ওটা খুলি সাইড দিয়েছে না অবস্থা।
এই চামড়াতে আপনি কিভাবে অপারেশন করবেন ভাই কন?
হায় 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 রে, এ তো চামড়া তো পুরা ইয়া হয়ে গেছে, কালো হয়ে গেছে তো।
বানাতে বানাতে দেখছিস,
যেখানেই করছে এটা একবারে মানে এটা আসলে উচিত হয়নি, এটা উচিত হয়নি, এটা উচিত হয়নি।
এটা তো এমনি ডাক্তার বাচ্চা করে না, কথা বুঝুন না, মানে এতটা বলে বুদ্ধি নেই।
আরে ওইখানেও।
দেখলেন তো বাচ্চাটির হাতের কন্ডিশন খুবই খারাপ। ওর আসলে পড়ে যাওয়ার পরে এখানে ফ্র্যাকচার হয়, এটাকে আমরা বলি সুপ্রাকন্ডাইল ফ্র্যাকচার অফ হিউমেরাস। তো ওকে কিভাবে বাঁশের কঞ্চি দিয়ে এরপরে পাতা দিয়ে সেটা এখানে সুন্দর মতো তারা বেঁধে দিছে এবং তাদেরকে বলছেও যে এরকম 4-5টা বান দিলে বলে ভালো হয়ে যাবে। এখন এমন বান দিছে, এখন বাচ্চার হাত আর ভাঁজ হয় না, হাত একদম সোজা লাঠি হয়ে গেছে এইভাবে একদম সোজা। তো বাচ্চাটার হাতটাকে পুরো পঙ্গুই করে দিছে। এবং আমি যখন রোগীদেরকে বলি এক্স রে দেখে যে এটা অবশ্যই ওর অপারেশন করতে হবে, এটা অপারেশন ছাড়া ওর এটা ভালো হবে না, তো রোগীর লোকজন আমার কথা শুনে তারা আরও বেশি বিরক্ত হয় যে কবিরাজ সাহেব বলছে এটি ভালো হয়ে যাব প্লাস্টার দিয়ে, কি বলে পাতা চট বান্ধা দিয়া, আর ডাক্তার সাহেবের কাছে আসলাম আর ডাক্তার সাহেব কয়ে দিল যে অপারেশন লাগবে। তো তারা আমার সামনেই বলছে। তো আসলে এগুলো খুব কষ্টদায়ক। হ্যাঁ, আমাদের এখনকারও যুগে মানুষজন যে কবিরাজের কাছে যায়, এখনও চিকিৎসা নেয়, এর ফলে পঙ্গুত্ব বহন করে। এরপরেও যখন আমরা বলি যে না এটা অপারেশন করতে হবে, অপারেশন করলেও হয়তোবা ওর হাতের ফাংশনটা কিছুটা হলেও গেইন আপ হবে, তা আমাদেরকে তারা বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে কবিরাজরেই। তো যাই হোক, আমি এটা খুলে দেওয়ার পরে বলছি ব্যায়াম করো আর অপারেশনের জন্য রেডি হও। তারা অপারেশন করাবে না, তো তারা চলে গেছে আমার সাথে খারাপ আচরণ করে। তো আসলে জিনিসগুলো খুবই প্যাথেটিক এবং খুব রাগও হয় কবিরাজ মশাইদের উপরে এবং রুগীর লোকদেরও উপরে। এই যে বাচ্চাটা, ছোট্ট বাচ্চা, বাচ্চাটার হাতটা, ডান হাতটা সারা জীবনের জন্য পঙ্গু করে দিল। এবং অপারেশন করতে চাইলাম, সেটা তারা করবেও না অপারেশন। তো আসলে এগুলো খুব প্যাথেটিক লাগে। আমরা যখন প্র্যাকটিসিং দেখতে যাই যে এইভাবে কবিরাজি করে, আবার বড় বড় লেকচারও মারে রোগীর লোকজন যে এটি অপারেশন লাগতো না, এটি তো অল্প একটু ভাঙছে, এটি এমনি জোড়া লেগে যাব। তো জোড়াতে এমনিও লাগবো। কিছু কিছু ফ্র্যাকচার আছে যদি আপনি এলবো ব্যাগে দিয়ে রাখেন, কিচ্ছু লাগে না, এমনি জোড়া লেগে যায়। এটা আল্লাহ তাআলার একটা বিশাল বড় রহমত। তো কবিরাজরা এটা অ্যাডভান্টেজ নেয় যে যেগুলা এমনি ফ্র্যাকচার হয়ে যায়, এমনি ভালো হয়ে যায় যে ফ্র্যাকচারগুলা, ওগুলা ওরা পাতা চটা দিয়ে মনে করে যে হ্যাঁ আমার এটি তো কবিরাজ সাহেব ভালো করে দিছে। আসলে কিছু কিছু ফ্র্যাকচার আছে যে ফ্র্যাকচারগুলো আসলে প্লাস্টারও দেওয়া লাগে না, জাস্ট ব্যাগট্যাগ ব্যবহার করলেই বা ওষুধপত্র খেলেই ভালো হয়ে যায়। কিন্তু কিছু ফ্র্যাকচার আছে যেটা আপনার প্লাস্টারে তো আসে না, সে কিছু প্লাস্টারে আসে না, সেগুলোর জন্যই তো অপারেশন আবিষ্কার হয়েছে। এত গবেষণা করে বিজ্ঞানীরা অপারেশন তার এমনি এমনি আবিষ্কার করেন নাই। তো রুগীদেরকে আসলে বলতে গেলে রুগীরা অনেক বেশি মনে করে যে আমরা মনে হয় টাকা খাওয়ার জন্য তাদেরকে বলি, অথচ কবিরাজি করতে যেয়ে তার যে কত টাকা খরচ হয়ে গেছে এগুলো নিয়ে কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নেই, এবং ওই কবিরাজের সম্পর্কে তাদের কোনো কি নাই, কোনো বিদ্বেষও নাই। মানে কবিরাজ সাহেব তার কাছে দরবেশ সাহেব, তার লোকজনের কাছে। তো এই রুগীর লোকজনের ব্যবহার দেখে আমার খুবই কষ্ট লাগছে, তারা আমার সাথে এসে যে ব্যবহারগুলো করছে। তো আপনারা বলেন যে আমরা ডাক্তারদের আসলে ব্যবহার কেন খারাপ হয়? আমাদের ব্যবহার খারাপ হয় আপনাদের অনেক দোষের কারণে। আপনারা সময় মতো আমাদের কাছে আসেন না, আবার আইসে আপনারা গ্যারান্টি চান, আমার হাত ভালো করে দিতে হইব, আমার পা ভালো করে দিতে হইব। এগুলো আসলে আমাদের জন্য খুব প্যাথেটিক। আমরা প্রফেশনাল লাইফে কিন্তু এগুলো আমাদেরকে কিন্তু একটা মেন্টাল ট্রমা দেন আপনারা। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমরা ডক্টর, আমাদেরকে আপনারা মেন্টাল ট্রমা দিবেন না, আমরা আপনাদের সেবায় আছি, আর এটা আমাদের প্রফেশন। প্রফেশনাল হিসেবে তো আমাদের এটা অবশ্যই আমরা আমাদের টাকার বিনিময়ে আমরা সেবাটা দিয়ে থাকি। তো যেটা অপারেশন লাগবে এটা তো আমাদের বলতেই হবে যে এটা অপারেশন করা ভালো, আর অপারেশন আপনি না করতে চাইলে এটা আপনার ব্যাপার, কিন্তু দয়া করে কবিরাজের কাছে যাবেন না। যদি একজন অর্থোপেডিক সার্জনের কাছে যেও যদি প্লাস্টার করতো তাহলেও হয়তো বা ফাংশনটা আরও অনেক ভালো আসতো, কিন্তু ওর হাত একদম ভাঁজই হয় না, ওর হাত একদম লাঠি হয়ে গেছে এরকম সোজা। মানে এই বাচ্চা ছেলে সারাটা জীবন পড়ে রয়েছে, ভবিষ্যৎ পড়ে রয়েছে। তো দয়া করে কবিরাজের কাছে যাবেন না। আমরা এমন অনেক কেসও পাই যে কবিরাজ এমন বান দিছে যে হাত পচে আমাদের কাছে আসছে, তখন আমরা হাত কেটে ফেলে দিছি, এরকম হয়েছে। কিন্তু আসলে এগুলো তো কেউ বলেও না, সাংবাদিকরা এগুলো প্রচারও করেন না। তো আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের সবার কাছে যে দয়া করে কবিরাজের কাছে যাবেন না, আপনাদের বাচ্চাদেরকে কবিরাজের কাছে নিয়ে যাবেন না। এখন তো প্রত্যেকটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে MBBS doctor আছে, অর্থোপেডিক কনসালটেন্ট পোস্টিং আছে, বা মেডিকেল কলেজ আছে কুমিল্লা শহরের মধ্যেও। তো আপনি মেডিকেল কলেজে নিয়ে গেলেও আপনি অল্প টাকায় কিন্তু খুব ভালো চিকিৎসা পাবেন। বেসরকারিতে আপনি না নিয়ে যেতে পারেন আপনার অর্থনৈতিকভাবে দুর্বলতার কারণে, কিন্তু সরকারি মেডিকেল কলেজ তো আছেই। সরকারি মেডিকেল কলেজে এইগুলা খুবই অল্প খরচে, যেটা কবিরাজের কাছে আপনি দিয়েছেন তার থেকে কম খরচে এটা চিকিৎসা করা যায়। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে কবিরাজের কাছে যাবেন না। আর যদি নিজেদের স্বাস্থ্যের প্রতি অবহেলা করেন যে না যাই কবিরাজের কাছে, অমুক ভালো হয়েছে তমুক ভালো হয়েছে, এগুলো আসলে কি বলবো, ওগুলো যদি কবিরাজি নাও করতো ওগুলো এমনি ভালো হয়ে যেত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই রুগীটার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওর রুগীর লোকজনকে হেদায়েত দেয়, যেন বাচ্চাটাকে অপারেশন করে বাচ্চার হাতটাকে ঠিক করে। ধন্যবাদ সবাইকে।